প্রিয় দর্শক, আমরা এখন ওয়াশিংটন ডিসি স্টেডিয়াম থেকে বলছি। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে। আজকে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মধ্যে খেলাটি আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এবং খেলার নৈপুণ্য এবং খেলার যে গতি, এই গতি এবং প্লেয়ারদের যে ভাবমূর্তি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এই প্লেয়ারদের ভাবমূর্তি আর্জেন্টিনা বনাম ব্রাজিল, এই ব্রাজিলের মধ্যে খেলাটি আপনারা এখন ধারাবিবরণী দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। আমি S M Mofazzal Hossain, voice of good news থেকে, voice of good news ওয়াশিংটন ডিসি স্টেডিয়াম থেকে আমি আশা করি কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে।
ঠিক আছে, আমরা শুরু করলাম।
খেলা শুরু হচ্ছে, ব্রাজিল এবং আর্জেন্টিনার মধ্যে খেলা শুরু হচ্ছে। আমি ওয়াশিংটন ডিসি স্টেডিয়াম থেকে আপনাদেরকে এই খেলা সরাসরিভাবে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা এই খেলা দেখে খেলা উপভোগ করবেন। খেলা বল মাঠের বাইরে। আমরা ওয়াশিংটন ডিসি স্টেডিয়াম থেকে আমি এই খেলার এখন বল ব্রাজিলের পক্ষে। হুম খেলাটি খুব সুন্দরভাবে চলছে ব্রাজিলের পক্ষে, এখন আর্জেন্টিনার পক্ষে বল, আর্জেন্টিনার পক্ষে বল। খেলার নৈপুণ্য, বল এখন মাঠের বাইরে, তবে বল এখন আর্জেন্টিনার পক্ষে। এখন পর্যন্ত কেউই গোল করতে পারেনি। আমরা আশা করতেছি আশা করছি কিছুক্ষণের মধ্যে একটা গোল সুসম্পন্ন হবে।
আপনারা দেখতে পাচ্ছেন খেলা, দর্শক, স্টেডিয়াম ভর্তি দর্শক দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু মুহুর মুহুর করতালি চলছে। দেখতে পাচ্ছেন শুধু দর্শক, প্রচুর দর্শক, লক্ষ লক্ষ দর্শক এই খেলা উপভোগ করছে। বল এখন গোল হয়নি, গোল এখন ব্রাজিলের পক্ষে বল। খেলা দেখতে পাচ্ছেন, এই খেলাটি সারা পৃথিবীময় সম্প্রচার হচ্ছে। বল এখন মাঠের বাইরে, বল আর্জেন্টিনার পক্ষে। কত সুন্দর এবং এত সুন্দর ক্রীড়া নৈপুণ্য আমরা এর আগে কখনো দেখিনি, কিংবা আপনারা কখনো এত সুন্দর ক্রীড়া নৈপুণ্য দেখেছেন কিনা জানি না। তবে আজকের খেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত কোনো গোল হয়নি।
ব্রাজিল বনাম আর্জেন্টিনার খেলাটি সরাসরি ওয়াশিংটন ডিসি স্টেডিয়াম থেকে সম্প্রচার করা হচ্ছে। মাঠের চারিধারে লক্ষ লক্ষ দর্শক এই খেলা উপভোগ করছেন। আমরা চাই আমরা এই খেলার যে বৈশিষ্ট্য, এখানে ব্রাজিল বনাম আর্জেন্টিনার এই খেলাটি অত্যন্ত নৈপুণ্যতার সাথে চলছে। আমরা আশা করি যে দুই দলের মধ্যে বল এখন আর্জেন্টিনার পক্ষে। খুব সুন্দর খেলা, গোল হয়নি। ব্রাজিলের পক্ষে বল এখন আর্জেন্টিনার পক্ষে। হুম এই খেলাটি আন্তর্জাতিক মানের একটি খেলা। আমরা এই খেলার নৈপুণ্য এবং খেলোয়াড়দের ক্রীড়া নৈপুণ্য দেখে দর্শকবৃন্দ আশ্চর্য হবেন। এখন পর্যন্ত কোনো দলের পক্ষে গোল হয়নি। গোল হয়েছে? গোল হয় নাই। বল মাঠের বাইরে। আমরা আজকের এই খেলায় আর্জেন্টিনা এক, ব্রাজিল এক, অর্থাৎ খেলাটি চূড়ান্তভাবে ড্র হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই এই ওয়াশিংটন ডিসি স্টেডিয়াম থেকে বেরিয়ে যাব এবং সকল ক্রীড়ামোদী ভাইদের শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।